চলো বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো স্ট্রবেরি গাছ। এই দেখো ছোট ছোট চারা, স্ট্রবেরি চারা লাগানো হয়েছে এক লাইন করে। এই দেখো এখানেও একটা, এই দেখো এটা হচ্ছে লাল আনারসের গাছ। এই দেখো এখানেও আর একটা লাগানো আছে, এটা একটু মরা মরা হয়ে গেছে। এটা হচ্ছে কমলা লেবুর গাছ, ধরেছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম আগে। দেখো এখানেও আর একটা আছে। এই দেখো এটা হচ্ছে আম গাছ, ব্ল্যাক স্টোন ম্যাঙ্গো। এটাও আর একটা আমের গাছ। এটা হচ্ছে নামডক মাই হোয়াইট। এটা হচ্ছে লঙ্গান, হোয়াইট লঙ্গান। দেখো এখানে একটা লেবু গাছ, এখানে ছিল, একটু সরিয়ে লাগানো হলো আজকে। জল দেওয়া হয়েছে, গোড়া ভিজে আছে। এদিকে এটা হচ্ছে পিঙ্ক লঙ্গান। এই দেখো আঠাটায় কেমন পোকাতে ভর্তি হয়ে গেছে। এখানে তুলসীর চারা আছে। দেখো এটা হচ্ছে ব্লুবেরি, গ্রীষ্মকালে ধরে। এটা একটা পেয়ারা গাছ। চলো এবার একটু ফুল বাগানে যাই, তোমাদেরকে দেখাবো আজকে একটা জবা কত বড় সাইজের হয়েছে। চলো দেখাই। দেখো একটা ধ ফুটেছে নতুন। দেখো তো বন্ধুরা কেমন লাগছে এটা দেখতে। এই দেখো আঠাটা কেমন পোকামাকড়ে ভর্তি হয়ে গেছে, দেখেছো? এই দেখো এটা একটা ফলের গাছ, এটা রুবি লঙ্গান। এই জায়গাটা আজকে সব পরিষ্কার করা হলো, ঘাসে ভর্তি হয়ে গিয়েছিল। দেখো এটা একটা ডালিম গাছ, এই দেখো ফুল ফুটে আছে। এই দেখো সেই জবাটা কত বড় সাইজের হয়েছে দেখো।
এই সব কিছু কিছু ফুটে আছে গাছে। এটা হচ্ছে লাল জুঁই, বগনবেলে, এগুলো এবার অল্প অল্প ফুটছে, আগের মতো আর ফোটে না। এ দেখো, এটা হচ্ছে গোলাপ জামের গাছ। এই ফুল বাগানে কিছু কিছু ফলের গাছ লাগানো আছে। এটাও একটা ফলের গাছ, এই যে পার্সিমন ফল।